Hello everyone, আমি দেবশ্রী, আর একটা মিনি ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. তো দুই ছেলের যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, তাই ভাবলাম মায়ের কাছ থেকে একটু ঘুরে আসি। তো এই যে আমরা চলে এসেছি, এখানে ঘুরে আসলাম, এসে দেখি এই দেখো রিও খেলতে বসে পড়েছে। ব্যাস, মা বাড়িতে আসলে যা হয়। আর এই যে দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুরটা আমার দাদার ছেলে তৈরি করেছে। ও ক্লে দিয়ে ভীষণ সুন্দর সুন্দর জিনিস বানায়। এখানে দুর্গা ঠাকুর তৈরি করেছে, আরও সব মাটির জিনিস দিয়ে ছোটো ছোটো জিনিস তৈরি করে। ওর হাতের কাজ ভীষণ ভালো, ছোট বাচ্চা হিসেবে চেষ্টা করে। তো দেখো, এই দেখো রথের মধ্যে বসিয়ে রেখেছে। আর এইদিকে দেখি চলো মা কী করছে। তো এখানে মা রান্না করছে, মা রান্না এখনও কমপ্লিট হয়নি, আমরা দুপুরবেলা চলে এসেছিলাম। তো যাই হোক, এখানে মা মোচার তরকারি করছিল এই সময়। আর রিও বায়না করছিল আমাকে বেদানাটা কেটে দাও, বেদানাটা কেটে দাও। তো দেখো ও চাকু দিয়ে চেষ্টা করছে, আমি বলছি দিদুন কেটে দিবে বাবা। তো ওখানে মা পরে বেদানাটা কেটে দিয়েছিল। আর এইদিকে চলো দেখি, এই দেখো আয়ুষ আমার দাদার ছেলে, আর এই দেখো বাবুন, দুই ভাই মিলে যে কি করছে এরা ছাদে এসে। আর এই দেখো, দেখছো, দেখো ম্যাচ জ্বালিয়ে কি যেন করছে। আর এখানে দেখো আর একটা ঠাকুর বানিয়েছে, একটু শুকোতে দিয়েছে আবার রোদে। তো আমাদের ছাদে অনেক রকম গাছ, এই দেখো ড্রাগন ফ্রুট হয়েছিল। আর এখানে মন্দিরটা দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির সামনেই দুর্গাপুজো হয়। আর এখানে আইডিনিয়াম গাছ দাদা লাগিয়েছে। মা দাদা গাছ ভীষণ ভালোবাসে গাছ করতে, তো গাছ লাগিয়েছে অনেক। এই দেখো চারিদিকে সবুজে সবুজ ছাদে উঠলে। আর এই দেখো এখানে আরও অ্যাডেনিয়াম গাছ আছে, যেগুলো বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে গাছগুলো। আর এই ছাদ থেকে আমাদের নদী দেখা যায় ছাদে উঠলেই। এই দেখো, দেখছো ছাদ থেকে নদী দেখা যাচ্ছে, এই যে। আর চলো এবার দেখি রিও কি করছে। তো এই দেখো রিও টেবিলে বসে বসে বেদানা খাচ্ছে, মা বেদানা কেটে দিয়েছে। এই দেখো বেদানা খাচ্ছে বসে বসে, এই যে কুটকুট করে বেদানা খাচ্ছে। আর এই দেখো মার সঙ্গে যে গেছিলাম কৃষ্ণ ঠাকুরটা বাঁধাতে, মা গেছিলো মার সঙ্গে বাজারে। তো মা সিংহাসন, মায়ের এটা সিংহাসনের উপরে রেখেছে কৃষ্ণ ঠাকুরটা, তো ভীষণ ভালো লাগছে দেখতে কৃষ্ণ ঠাকুরটাকে। আর এইখানে এই দেখো দাদার ছেলে আবার স্নান করে, আয়ুষ ও স্নান করে আবার দুর্গা ঠাকুরটাকে ফুল টুল দিচ্ছে, পুজো করছে। আর এই দেখতে দেখতে বিকেলও হয়ে গেল, তাই ভাবলাম বাচ্চাগুলোকে নিয়ে একটু ঘুরে আসি। তো বাবুন যায়নি বড়টা, ওর গিটার ছিল, গিটার করছিল। আর এখানে হচ্ছে আমি, বৌদি আর আমার দুই ছেলে, মানে আমার ছেলে আর বৌদির ছেলে, মানে দুজনকে নিয়ে আমরা গেলাম হচ্ছে গোগো গেম খেলতে। তো গোগো গেমসে গেছিলাম, আমার বাবার বাড়ির পাশেই গোগো গেমসটা। আর এখানে দেখো ফ্যাশন ওয়ার্ল্ড, আর এই আদিমোহিনী মোহন কাঞ্জিলালের মিডিলেই হচ্ছে গোগো গেম। আর হচ্ছে তারপর চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে একটু খেলতে। ওরা তো সেভাবে এখন খেলতেই পারে না, এই জায়গাগুলোতে আনলে একটু ভীষণ আনন্দ পায়। তো যাই হোক ওদেরকে নিয়ে চলে আসলাম, তো ভীষণ মজা করছিল। আয়ুষও খুব আনন্দ পেয়েছিল, রিও খুব আনন্দ পেয়েছিল।
ওদের সঙ্গে সঙ্গে আমি একটু মজা করছিলাম। তো এই দেখো, অনেকগুলো গেমই খেলেছিল ওরা, খুব খুব ভালো লাগছিল। আর তারপরে বাড়ি চলে আসলাম। আমাদের ওখানে হেঁটে হেঁটেই যাওয়া যায়, এত কাছাকাছি। এত বাড়ি ফিরে আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা দেখালাম, দুর্গা পুজো হয়, তো দুর্গা ঠাকুর প্রায় মা কমপ্লিট। এখন মাকে অস্ত্র দিয়ে দিলেই মার মোটামুটি কমপ্লিট। আর এখানে আয়ুষ আর রিও যেতে চাইছিল না, এখানে বসে পড়েছিল ঠাকুর দেখতে। আর এগুলোকে বানাচ্ছিল কাকুরা, আমরাও দেখছিলাম। আর এই দেখো, বললাম যে আয়ুষ খুব ভালোবাসে এই জিনিসগুলো, তো ঠাকুরের অস্ত্রগুলো নাড়ানাড়ি করছিল ও আবার। আর এই দেখো দেখছে, এখানে অসুরকে কেবল মোজ লাগানো হচ্ছিল। তো আমার ছোট্ট মিনি ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো জানাবে কমেন্ট করে, ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে দিও।